নীরব বিলের জলে সোনা খেলা করে, ঢেউয়ের সাথে মন যেন মেলামেশা করে। নৌকার হাসিতে বাজে প্রাণের মধুর গান, প্রকৃতির কোলে শান্তি, স্বপ্নের এক ভুবন আর এক জান। ঠিক এমনই একটি জায়গা হচ্ছে আমাদের গাজীপুরের কেশরী বিল। এখানে আপনি আসলে কি কি দেখতে পাবেন, কিভাবে আসবেন, এই সকল কিছুই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা বাসা থেকে বের হওয়ার সময় একটি দোয়া পড়ে নেব, সেটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। এরপর আপনাদেরকে আসতে হবে gazipur chowrasta থেকে জয়দেবপুরে। সেখানে আপনি সুলতান ডাইন্সের সামনে যে সকল অটো সিএনজিগুলো দেখতে পাচ্ছেন, সেখানে প্রত্যেকটি যায় হচ্ছে কেশরিতাতে। আপনি পার পারসন পঁচিশ থেকে তিরিশ টাকা করে আপনি এখানে আসতে পারবেন। কিন্তু সবথেকে ভালো হচ্ছে যদি আপনি এখান থেকে রিজার্ভ করে আসেন, তাহলে সেটি সবথেকে ভালো হবে।
আর জয়দেবপুর থেকে যখন আপনি কেশরিতার দিকে আসতে থাকবেন, তখন আপনি প্রকৃতির এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন যা আপনি কখনোই ভুলতে পারবেন না। রাস্তার পাশে আপনি গ্রাম দেখবেন, গাছপালা দেখবেন, নদী নালা দেখবেন, ব্রিজ দেখবেন, আর কখন যে আপনি কেশরিতাতে পৌঁছে যাবেন তা আপনি বুঝতে পারবেন না।
তো অবশেষে আমরা চলে আসলাম সেই কেশরিতা বিল, কেশরিতা বলে বেসিক্যালি। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক নৌকা আছে। আর আমরা একটা জায়গা পার হয়ে আসলাম যেখানে অনেক মানে একশো বছর পুরনো একটা বট গাছ আছে। এখন আমরা যাচ্ছি যে এই বিলের যে একটা ভাইব ছিল, যে খুব সুন্দর একটা জায়গা, আজকে আমরা ঘুরে দেখব যে আসলেও এই জায়গাটা আসলে কতটা সুন্দর। তো অবশেষে আমরা এখানে পার্কের ভিতর প্রবেশ করছি। এটা হচ্ছে পার্কের গেট। আর পার্কে প্রবেশ করার সাথে সাথেই এখানে হচ্ছে চিলড্রেন জোন এখানে আছে, যেখান থেকে হচ্ছে শিশুরা এখানে খেলাধুলা করতে পারবে, মানে শিশুদের জন্য একটি নর্মাল পার্ক আর কি। এখন এই পার্কটা বন্ধ রয়েছে কারণ বিকাল এখনও হয়নি, বিকাল হলেই এটি চালু হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর আমরা যদি পাশের দিকে দেখি তাহলে এতটা সুন্দর একটা জায়গা দেখতে পাবো যা কল্পনার বাইরে। মানে যতটুকু আপনার চোখ যাবে আপনার মন চাবে যে হ্যাঁ আমি শুধু তাকিয়েই থাকি।
তো অবশেষে আমরা চলে আসলাম এই কেশরিতা বিলের যে রেস্টুরেন্ট আছে এটার টপ ফ্লোরে। এখান থেকে আপনি খুব সুন্দর একটি দৃশ্য দেখতে পাবেন, যেখান দিয়ে মানুষ নৌকা দিয়ে ভ্রমণ করছে, বক পাখি আপনি দেখতে পাবেন, দূরে আপনি বাড়িঘর, গাছপালা আর আকাশ কত সুন্দর সেগুলো আপনি দেখতে পাবেন। আর এখান দিয়ে যদি আপনি নিচের দিকে তাকান তাহলে হচ্ছে সেই শিশুদের পার্ক, যেটি আপনাদেরকে একটু আগে আমি দেখিয়েছি সেটি। এরপর এখানে যে বোটগুলো আছে সেই বোটগুলো আপনি ঘন্টা হিসেবে ভাড়া নিতে পারেন। এগুলো ঘন্টায় হচ্ছে তিনশো টাকা, আর হচ্ছে আধা ঘন্টা হচ্ছে দুইশো টাকা করে আপনার কাছ থেকে নিবে। যতটুকু যাওয়া যায় নৌকাগুলো ততটুকুই যাবে, এমন যে নয় যে আপনাকে একটা ট্যুরিং স্পট বা হচ্ছে একটা জায়গা দেখাবে, এরকম না, শুধু বিলে আপনাকে ঘুরিয়ে আধা ঘন্টার ভিতর নিয়ে আসবে। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে বসে আছে, আর হচ্ছে এখানে আপনার বট গাছ আছে। এখানে সব থেকে বেশি সুন্দর যেই জায়গাটা আছে সেটা হচ্ছে এটার টপ ফ্লোর, আর দ্বিতীয়ত হচ্ছে ওই বট গাছ। আপনি এখানে বসে এই সম্পূর্ণ দৃশ্যটি উপভোগ করতে পারবেন। এই জায়গার সবথেকে সুন্দর মুহূর্ত যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তাহলে সেটি হচ্ছে বৃষ্টির আগ মুহূর্তের সময়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সুন্দর ঢেউ বইছে, মানে আপনি কল্পনাই করতে পারেন যে আপনি গাজীপুরে এমন একটা জায়গা দেখবেন। তো আমরা এখানে আসার পরই এত জোরে এখানে বৃষ্টি পড়া শুরু হয়েছে। আপনি আমার পিছনে একটি বোট দেখতে পাচ্ছেন, মাঝি এবং মাঝি নৌকাতে যত মানুষ ছিল সবাই ভেতরে, এবং বাতাসে শুধু নৌকাটাকে নিয়ে যাচ্ছে। এমন একটি দৃশ্য এখানে দেখা যাবে আমি কল্পনাও করিনি। তো সর্বশেষ একটি কথা বলার, সেটি হচ্ছে জায়গাটি আসলে অনেকটা সুন্দর, অনেক সুন্দর। এখানে যদি আপনি সকালবেলা আসেন তাহলে আপনি নৌকায় করে গিয়ে শাপলা ফুল দেখতে পারবেন, কিন্তু আপনি সেই ফুলগুলো ছিঁড়তে পারবেন না। কিন্তু আপনি যদি নৌকা দিয়ে ঘুরেন তাহলে এত সুন্দর সুন্দর ভিউ আপনি এখানে দেখতে পাবেন, যা আপনি আশা করি গাজীপুরের অন্য কোথাও দেখতে পাবেন না। তো সবশেষ একটি জিনিস, সেটি হচ্ছে আপনাদের সবাইকে আমি এখানে দাওয়াত দিলাম, আসবেন, ঘুরে দেখবেন, জায়গাটি অবশ্যই আপনাদের মন ছুঁয়ে যাবে। আসসালামু আলাইকুম।